নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 23 থেকে 28 জুলাই 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে প্রয়োজন না হলে গাড়ি চালানো এড়িয়ে চলুন, সব ধরনের ভ্রমণ এড়িয়ে চলুন, বিশেষ করে রাতে, অন্যথায় আপনি এক ধরনের শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারেন। আপনার রাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার হঠাৎ অনেক জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময়ের অর্থ ব্যবহার করার আগে আপনাকে প্রতিটি পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই দিনগুলিতে কর্মক্ষেত্রে অত্যধিক পরিশ্রম আপনাকে পারিবারিক সুখ থেকে বঞ্চিত করতে পারে, কারণ শনি আপনার চন্দ্ররাশির প্রথম বা উত্তর গৃহে অবস্থিত হবে। তবে আপনি যদি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে চান তবে আপনাকে আপনার পরিবারের সদস্যদের সাথে কিছুটা সময় কাটাতে হবে। বৃহস্পতি আপনার চতুর্থ ঘরে উপস্থিত থাকবে, তাই আপনি যাই করুন না কেন আপনার বাড়ির লোকেদের সময় দিন। আপনার শত্রু এবং বিরোধীরা তাদের সর্বাত্মক প্রচেষ্টা সত্ত্বেও আপনার ক্ষতি করতে পারবে না, যার কারণে কর্মক্ষেত্রে আপনার মর্যাদা আরও বৃদ্ধি পাবে এবং আপনার কঠোর পরিশ্রম ও কর্মক্ষমতার জোরে আপনি প্রতিটি প্রতিকূল পরিস্থিতিকে আপনার অনুকূলে পরিণত করতে সফল হবেন এবং ক্রমাগত সাফল্যের গতি অর্জন করতে দেখা যাবে। এই দিনগুলিতে শিক্ষার্থীদের প্রধানত তাদের দুর্বলতা কাটিয়ে এগিয়ে যাওয়ার জন্য এমতাবস্থায় এই সময়ে আপনার শক্তিশালী এবং দুর্বল উভয় দিক নির্ধারণ করা উচিত এবং সময় অনুসারে আপনার কঠোর পরিশ্রমকে সঠিক গতি দেওয়া উচিত, কারণ সামগ্রিকভাবে এই সময়টা মেহনতি মানুষকে সফলতা দেবে এবং অনেক সময় ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে। এছাড়াও এই দিনগুলিতে এ রাশির জাতক জাতিকাদের শারীরিক স্বাস্থ্য উন্নত করতে এক সুষম আহার নিন। এই ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন, তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত, কারণ চুরির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার দৈনিক সূচি থেকে বিরত নিন এবং আপনার বন্ধুদের সাথে বেড়াতে যান। আপনার সঙ্গে বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। বিবাহ শুধুমাত্র একটি চাঁদের নিচে বসবাস করা নয়, আপনার সঙ্গীর সাথে কিছুক্ষণ সময় কাটানো খুব গুরুত্বপূর্ণ। আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে এই দিনগুলিতে, তবে অর্থের অভাব পরিবারে মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। দিনের শেষ দিকে কোনো পুরানো বন্ধু আপনার বাড়িতে সৌজন্যমূলক দেখা সাক্ষাৎ করতে আসবে। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা নিজের পুরানো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারে। আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি চাপে থাকতে পারেন এই দিনগুলিতে। সামাজিক জীবনের থেকে স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনার উপকারে আসবে। দূরের জায়গার আত্মীয়রা আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
আপনি প্রেমে ধীরে ধীরে কিন্তু নিয়মিতভাবেই পড়তে থাকবেন। আপনার কঠোর পরিশ্রমের পুরস্কার স্বরূপ আপনি পদোন্নতি পেতে পারেন। আর্থিক লাভ সম্পর্কে চিন্তা করবেন না, কারণ পরবর্তী সময়ে আপনি লাভবান হতে পারেন। সহায়ক গ্রহগুলি আপনাকে সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দেবে। দিনগুলি কল্যাণকর হবে এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। আপনি এই জিনিসটি ভালোভাবে বুঝতে পারবেন যে আপনার বড় অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানাতে হবে। আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনার স্বামী বা স্ত্রী আপনার খারাপ স্বাস্থ্যের কারণে প্রেমে ভোগান্তি থাকবে। নিজের কাজে এবং অগ্রাধিকারে মনোনিবেশ করুন। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে এই দিনগুলিতে আপনি খুব ভালো করে গৃহীত করতে পারেন। যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রেগে ফেটে পড়তে পারেন। অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু আপনার কোনো বন্ধু এর থেকে বেরোনোর জন্য আপনাকে অসম্ভব সাহায্য করবে। দুশ্চিন্তা কাটাতে ভালো গান বাজনা শুনুন। আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। আপনার পরিবারের হিতসাধনে কঠোর পরিশ্রম করুন। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত, লোভ দ্বারা নয়। আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রিয়জনের ভালোবাসা অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিনগুলি হতে চলেছে। ঊর্ধ্বতন স্তরে কাজ করা ব্যক্তিদের থেকে কিছু বিরোধের উত্থান ঘটলেও আপনার মাথা ঠান্ডা করে চলাই জরুরি। দিনগুলি ভালোই আছে, তবে অন্যের সাথে সাথে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটিকে অনুভব করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।